নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ জানুয়ারি মাস আমাদের প্রথম বছর, প্রথম মাস। সেক্ষেত্রে বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই জানুয়ারি মাস প্রচণ্ড সফলতা এবং সাকসেসতম মাস। আপনারা প্রচণ্ড সফলতার সাথে আপনারা এগিয়ে যেতে পারবেন। তার কারণ হলো বৃষ রাশির থার্ড হাউজে আপনারা বৃহস্পতি চন্দ্রের ঘরে খুব তুঙ্গস্থভাবে আপনাদেরকে সাপোর্ট দেবে। সেক্ষেত্রে আপনাদের না হওয়া কাজগুলো আপনাদের এবার হতে বাধ্য। তার কারণ বৃহস্পতি সক্ষেত্রে আপনাকে প্রচণ্ড এনার্জি দেবে, আর্থিক দিক থেকে আপনাকে অনেকটা চাঙ্গা রাখবে, পারিবারিক দিক থেকে আপনাকে প্রচণ্ড হ্যাপি রাখবে, সন্তানের দিক থেকে আপনি প্রচণ্ড খুশি থাকবেন। কারণ জানুয়ারি মাস বৃষ রাশির থার্ড হাউজে যখনই আপনি বৃহস্পতিকে পাবেন, তাহলে আপনার বিদ্যার জায়গাটা এবং কেরিয়ারের জায়গাটা আপনি প্রচণ্ড সফলতার সাথে আপনি এগোতে পারবেন। দু হাজার চব্বিশ জানুয়ারি মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের যাদের বিবাহ হচ্ছে না, তাদের বিবাহ বন্ধনে এবার আপনারা আবদ্ধ হতে চলেছেন। প্রচণ্ড আপনাদের এনার্জি সহকারে আপনারা কাজ করতে পারবেন। আপনারা নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন কাজের আপনাদের সুযোগ এনে দেবে। আপনারা নতুন নতুন গাড়ি, বাড়ি এবং ফ্ল্যাট আপনারা এই জানুয়ারি মাসে বাই করতে পারবেন। পারিবারিক জীবন আপনাদের ভিতরে খুব স্বচ্ছন্দ এবং খুব সুখী বা হ্যাপি থাকবেন। বৃষরাশির জাতক বা জাতিকাদের কিন্তু একটা বৈশিষ্ট্য, এরা খুব গোপনতা বা গোপন করতে পছন্দ করে এবং এরা কিন্তু খুব জেদি এবং এদের ভিতরে একটা এক্সট্রা এনার্জি আছে বা গুপ্ত বিদ্যা এদের ভিতরে আছে। সেই গুপ্ত বিদ্যা এবার আপনারা কাজে লাগাতে পারবেন এই দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে প্রচণ্ড সফলতা এবং খুব এনার্জি সহকারে আপনি অর্থ আপনি আর্নিং করতে পারবেন এবং আপনার কর্মের জায়গাটা কিন্তু দারুণ পরিবর্তন আসবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। নমস্কার।